অফিসিয়াল ফোন কিনব নাকি আনঅফিসিয়াল? আপনারা অনেকেই নতুন ফোন কেনার সময় ভাবেন, অফিসিয়াল কিনব নাকি আনঅফিসিয়াল। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য বিশ্লেষণ করব অফিসিয়াল আর আনঅফিসিয়াল ফোনের সুবিধা ও অসুবিধা। তো চলুন শুরু করা যাক। অফিসিয়াল ফোন কি? প্রথমে কথা বলি অফিসিয়াল ফোন নিয়ে। অফিসিয়াল ফোন মানে হচ্ছে যেসব ফোন সরাসরি কোম্পানির অনুমোদিত ডিস্ট্রিবিউটর বা শোরুম থেকে কেনা হয়। অফিসিয়াল ফোনের কিছু বৈশিষ্ট্য: IMEI রেজিস্ট্রেশন, ফোনের IMEI নম্বর বিটিআরসিতে নিবন্ধিত থাকে। ওয়ারেন্টি, ফোনে কোনো সমস্যা হলে সার্ভিস সেন্টার থেকে ফ্রি রিপেয়ার বা রিপ্লেসমেন্ট পাবেন। সফটওয়্যার আপডেট, রেগুলার আপডেট পাওয়া যায়। নেটওয়ার্ক সাপোর্ট, নেটওয়ার্ক ব্লক হওয়ার ঝুঁকি নেই। এখন জানব আনঅফিসিয়াল ফোন কি। আনঅফিসিয়াল ফোন হল যেসব ফোন সরাসরি দেশের বাইরে থেকে আনা হয়, কিন্তু এগুলো কোম্পানির অনুমোদিত নয়। আনঅফিসিয়াল ফোনের সুবিধা: দাম তুলনামূলক কম, অনেক সময় অফিসিয়াল ভ্যারিয়েন্টের তুলনায় বেশি স্টোরেজ বা ফিচার পাওয়া যায়। তবে আনঅফিসিয়াল অসুবিধা: ওয়ারেন্টি নেই, আনঅফিসিয়াল ফোনে কোনো সমস্যা হলে সার্ভিস সেন্টার সাহায্য করবে না। IMEI সমস্যা, অনেক সময় নেটওয়ার্ক ব্লক হতে পারে। সফটওয়্যার ঝুঁকি, সফটওয়্যার আপডেট বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আনঅফিসিয়াল ফোন তখনই কিনুন যখন আপনি বাজেট সচেতন এবং ঝুঁকি নিতে প্রস্তুত। এবার দেখি অফিসিয়াল আর আনঅফিসিয়াল ফোনের মধ্যে পার্থক্য। এক, দাম। অফিসিয়াল ফোন দাম তুলনামূলক বেশি, অফিসিয়াল ফোন দাম কম। I M E I registration, official phone B T R C অনুমোদিত ও সম্পূর্ণ রেজিস্টার্ড। আনঅফিসিয়াল ফোন অনেক সময় IMEI রেজিস্ট্রেশন থাকে না। ওয়ারেন্টি, অফিসিয়াল ফোনে কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যায়। আনঅফিসিয়াল ফোনে সাধারণত কোনো ওয়ারেন্টি থাকে না। সফটওয়্যার আপডেট, অফিসিয়াল ফোন নিয়মিত ও নিরাপদ আপডেট পাওয়া যায়। আনঅফিসিয়াল ফোন আপডেট ঝুঁকিপূর্ণ বা অনিয়মিত। রিসেল ভ্যালু, অফিসিয়াল ফোন পুনরায় বিক্রির মূল্য বেশি, আনঅফিসিয়াল ফোন পুনরায় বিক্রির মূল্য কম। আমার মতে, যদি আপনি নিশ্চিন্তে ফোন ব্যবহার করতে চান এবং ভবিষ্যতে কোনো ঝামেলায় পড়তে না চান, তাহলে অফিসিয়াল ফোনই সেরা পছন্দ। এতে আপনি BTRC অনুমোদিত IMEI, ওয়ারেন্টি সুবিধা, নিয়মিত সফটওয়্যার আপডেট এবং নেটওয়ার্ক সাপোর্ট পাবেন। তবে যদি আপনার বাজেট কম হয় এবং আপনি ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন, তাহলে আনঅফিসিয়াল ফোনও একটি ভালো বিকল্প হতে পারে। অবশ্যই নিশ্চিত হয়ে নিন যে ফোনের IMEI রেজিস্ট্রেশন সঠিক আছে এবং এটি বিশ্বস্ত দোকান থেকে কেনা হয়েছে। ব্যক্তিগতভাবে আমি অফিসিয়াল ফোন পছন্দ করি, কারণ এটি বাংলাদেশে ব্যবহারের জন্য নিরাপদ এবং রিসেল ভ্যালুও বেশি থাকে।